প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। পুজোর ছুটি তোমাদের খুব ভালো কেটেছে। পুজোর ছুটির পর আবার আমরা ক্লাসে ফিরে এসেছি এবং খুব গুরুত্বপূর্ণ একটা কবিতা নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগে আমি তোমাদের কিছু প্রশ্ন করি, সেটা তোমরা যারা পারবে হাত তুলবে, আমাকে সবাই একসঙ্গে উত্তর দেবার চেষ্টা করবে না, যারা পারবে তারা হাত তুলবে। আচ্ছা বলো তো, সহজ পাঠ কার লেখা? ঠিক, রবীন্দ্রনাথের। সহজ পাঠ কার লেখা? রবীন্দ্রনাথের, ঠিক। আচ্ছা, এ পর্যন্ত রবীন্দ্রনাথের কোন কোন কবিতা তোমরা পড়েছো? দু একটা শুধু নাম বলো। হ্যাঁ, তুমি বলো। আফ্রিকা, ঠিক আছে। আফ্রিকা কোন ক্লাসে পড়েছো? ক্লাস টেনে, তাই তো? আর কেউ? প্রশ্ন, ঠিক, প্রশ্ন কবিতাটা পড়েছো। আর কেউ? প্রার্থনা, বাহ, এই তো তোমরা রবীন্দ্রনাথ সম্পর্কে অনেকটাই জানো দেখছি। প্রার্থনা কবিতা পড়েছো, ঠিক আছে, বসো। এবার আমি তোমাদের এক লাইন গান শোনাচ্ছি। এই গানটা কার এবং গানের অর্থ কি, কেউ যদি জেনে থাকো, তোমরা তো অনেকেই গান শোনো, তাহলে আমাকে বলবে। স্বপন যদি মধুর এমন হোক সে মিছে কল্পনা, জাগিও না আমায়, জাগিও না। বলো কার গান? না, হেমন্ত নয়, এটা মান্নাদের গাওয়া গান। ঠিক, এটা মান্নাদের গাওয়া গান। আচ্ছা, এই গানের মধ্যে যিনি গানটা লিখেছেন, গীতিকার বা যিনি গাইছেন, তার বক্তব্য কি? তিনি কল্পনার জগতেই থাকতে চান, স্বপ্ন জগতেই থাকতে চান, সেই স্বপ্ন জগৎ থেকে তিনি জাগতে চান না। কিন্তু আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাটা আলোচনা করব, সেই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের শেষ প্রান্তে এসে জগৎ ও জীবন সম্পর্কে যে অভিজ্ঞতা লাভ করেছিলেন, সেই অভিজ্ঞতা কথা ব্যক্ত হয়েছে এবং সেখানে কিন্তু স্বপ্ন থেকে জাগরণের কথাই বলা হয়েছে। ঠিক আছে, তো সেই কবিতাটাই আজকের আমাদের পাঠ্য। কবিতার নাম হলো রূপনারায়ণের কূলে। কবিতার নাম রূপনারায়ণের কূলে। আচ্ছা বলো তো, রূপনারায়ণ তোমরা নাম শুনেছো আগে? রূপনারায়ণ কি? রূপনারায়ণ হলো একটা ঠিক নদী। আচ্ছা বলো তো, নদী কিসের প্রতীক? নদী কিসের প্রতীক? বয়ে চলার প্রতীক, গতির প্রতীক। হ্যাঁ, তাও হবে, গতির প্রতীক বললেও ভুল হবে না। তাহলে আমরা লিখতে পারি কি ভালোভাবে, প্রবহমান, প্রবহমানতার প্রতীক, প্রবহমানতার প্রতীক। তো আজকে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, আমরা দ্বাদশ শ্রেণীর তোমাদের যে কবিতাটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম যে কবিতাটা রূপনারায়ণের কূলে, সেটাই আমরা আলোচনা করব। তো এই কবিতার বিষয়বস্তু আলোচনা করার আগে আমরা একটু পিছিয়ে যাচ্ছি। আচ্ছা, তোমরা কি কেউ জানো যে রবীন্দ্রনাথ ঠাকুর কোন রোগে মারা গিয়েছিলেন? জানো না, কেউ হাত তুলছে না, তার মানে বলতে পারবে না। আচ্ছা, আমি বলে দিচ্ছি। উনিশশো চল্লিশ সালের সেপ্টেম্বর মাস নাগাদ কালিম্পং গিয়েছিলেন বেড়াতে এবং সেখানে হঠাৎ করে তার প্রস্রাব বন্ধ হয়ে যায়, অর্থাৎ প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা দেখা দেয়। শেষ পর্যন্ত এই রোগেই তার মৃত্যু ঘটে। দেখো, একটা মানুষ সারা জীবন সৃষ্টির খেলায় মেতেছিলেন, মৃত্যুর ঠিক সাত দিন আগে অর্থাৎ উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট তিনি মারা গিয়েছিলেন। আর যে কবিতার কথাটা আমি বলছি, সেই কবিতাটা যেটা তার শেষ লেখা, সেই কবিতাটা তিনি লিখেছিলেন উনিশশো একচল্লিশ সালের তিরিশে জুলাই। অসুস্থ কবি প্রচন্ড যন্ত্রণা কষ্ট নিয়ে রানী চন্দকে ইশারায় ডেকে বললেন কিছু লিখে নিতে, এবং তখন তিনি বলছেন, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। একটু থামলেন, হাঁপিয়ে উঠলেন কবি। তারপর তিনি আবার লিখছেন, শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে, অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। তিনি ভেবেছিলেন কিছুটা সংশোধন করবেন, কিন্তু সেই সময় তিনি আর পাননি। এটাই তার শেষ লেখা, কে জানতো। তো মৃত্যুর ঠিক আগে আগে যে কবিতাগুলো তিনি লিখেছিলেন, সেই কবিতাগুলো নিয়েই যে কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল তার নাম শেষ লেখা। আমাদের আলোচ্য রূপনারায়ণের কূলে কবিতাটি শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত। কোন কাব্যের অন্তর্গত? শেষ লেখা কাব্যের কবিতা এগারো নম্বর কবিতা, এগারো নম্বর, সেখানে কিন্তু কোনো নামকরণ করা নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের সুবিধার জন্য কবিতার নামকরণ করেছেন রূপনারায়ণের কূলে। শেষ লেখা কাব্যগ্রন্থের এগারো নম্বর কবিতা, এই কবিতাটা তিনি লিখেছিলেন উনিশশো একচল্লিশ সালের মৃত্যুর ঠিক তিন মাস আগে তেরোই মে লিখেছিলেন। কোথায় লিখেছিলেন? শান্তিনিকেতনের উদয়ন গৃহে। বলতো কোথায় লিখেছিলেন? শান্তি নিকেতনের উদয়ন গৃহে। কখন, সময়কাল কারো জানা আছে? সময়কাল হলো ভোর তিনটে পনেরো মিনিটে। ভোর তিনটা পনেরো মিনিটে তিনি লিখেছেন। পঁচিশে বৈশাখ, মাঘোৎসব সব শেষ হয়ে গেছে, আবার কবিতার টানে ফেরা, অসুস্থ কবি ঘুমিয়ে আছেন, প্রচন্ড মাথায় যন্ত্রণা, গায়ে জ্বর, সেই অবস্থাতেও কিন্তু তার সৃষ্টি থেমে নেই।
এমনই সৃষ্টিশীল মানুষ ছিলেন আমাদের গুরুদেব কবিগুরু। তিনি লিখছেন, ভোর তিনটা পনেরো মিনিটে জেগে উঠে লিখছেন, রূপনারায়ণের কোলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। কিছুটা দম নিলেন, থামলেন, তারপরে তিনি আবার লিখলেন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। এইটুকু বলে তিনি শুয়ে পড়লেন। তারপর আবার জেগে উঠলেন ভোর ছটা পনেরো মিনিটে। তারপর বাকিটুকু লিখলেন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আমৃত্যু দুঃখের তপস্যায় জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। আচ্ছা, তুমি একটু পড়ো তো কবিতাটা, প্রথম অনুচ্ছেদটা। বাহ, বেশ ভালো পড়েছো তুমি, বাহ খুব সুন্দর পড়েছো, বসো। এবার আমরা কবিতার আলোচনায় আসি। এই কবিতায় কবি কি বলতে চাইলেন? জীবনের শেষ প্রান্তে এসে আমাদের এই জগৎ সংসার, যা রূপ জগৎ, এই রূপ জগৎ কিন্তু আমাদের নানাভাবে বঞ্চনা করে, ভোলায়। এই মিথ্যা মায়া প্রবঞ্চনার জগৎ থেকে কবির আত্মচৈতন্য জাগ্রত হলো। কবি জেগে উঠলেন এবং উপলব্ধি করলেন এই জগৎ স্বপ্ন নয়। তাহলে এই জগৎ কেমন? এই জগৎ হলো কঠিন, কঠোর, বাস্তব। অর্থাৎ কবি বোঝাতে চাইলেন আমাদের জীবনের পথ কুসুমাস্তীর্ণ নয়, কণ্টকময়। এই রূপনারায়ণের কূলে জেগে উঠে কবি উপলব্ধি করলেন, কবি দেখতে পেলেন নিজের রক্তাক্ত স্বরূপকে। কেন তার স্বরূপ রক্তাক্ত? তার কারণ ব্যক্তি জীবনে কবি এত দুঃখ যন্ত্রণা আঘাত পেয়েছেন তা খুব কম মানুষই পেয়ে থাকেন। একের এক একের পর এক প্রিয়জনদের মৃত্যু, অকালে স্ত্রী পুত্রদের হারিয়ে বিধ্বস্ত কবি ঘরে বাইরে প্রতিনিয়ত বিভিন্ন মানুষের দ্বারা, আত্মীয় অনাত্মীয়ের দ্বারা তিনি অনেকভাবে অপমানিত হয়েছেন, দুঃখ পেয়েছেন। তাই ক্ষতবিক্ষত হয়েছে সেই কবির হৃদয়, রক্ত ঝরেছে, আমরা দেখতে পাইনি। সেই রক্ত লেখা দিয়েই কবি এই অভিজ্ঞতার কথা লিপিবদ্ধ করে গেছেন, যা আজকে আমরা পড়ছি। তো প্রিয় ছাত্রছাত্রী, এবার আমাকে বলো যে কবিতাটি কোথায় লেখা হয়েছে? তাহলে নিশ্চয়ই তোমরা লিখতে পারবে যে কবিতাটি শান্তিনিকেতনের উদয়ন গৃহে লেখা হয়েছে। তুমি বলো তো কবিতাটি কত সালে লিখেছেন? ঠিক উনিশশো একচল্লিশ সালের তেরোই মে কবি শান্তিনিকেতনের উদয়ন গৃহে লিখেছেন। আচ্ছা, তুমি বলো তো কবিতা লেখার সময়কাল কখন ছিল? তিনটা পনেরো মিনিট। কে এই কবিতার কথাগুলো লিপিবদ্ধ করে গেছেন?
মনে নেই? রানী চন্দ। মনে রেখো কিন্তু, আর ভুললে চলবে না। কবি কোথায় জেগে উঠলেন? কবি কোথায় জেগে উঠলেন? কে বলবে? হাত তোলো। ঠিক, রূপনারায়ণের কূলে। জেগে উঠে কবি কি জানলেন? কবি কি জানতে পারলেন? কে বলবে? কবি জানতে পারলেন এ জগৎ স্বপ্ন নয়। আচ্ছা, তুমি উঠে আসো তো একটু বোর্ডে লেখো যে কবি বলছেন এ জগৎ স্বপ্ন নয়, তাহলে কবির চোখে এ জগৎ কি? তুমি পারবে উত্তরটা লিখতে? লেখো। বাহ, সুন্দর লিখেছো। ঠিক আছে, বানানটা একটু ঠিক করে নাও। হ্যাঁ, এবার ঠিক আছে, বসো। তো এই প্রশ্নগুলো কিন্তু এক নম্বরের জন্য কুড়িটি শব্দে কম বেশি তোমাদের উত্তর দিতে হবে। আমি তোমাদের পাঁচ নম্বরের একটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নটা তোমরা বাড়ি থেকে উত্তরটা করে নিয়ে আসবে। আমি যে আলোচনাটুকু করলাম তার উপর ভিত্তি করেই কিন্তু উত্তরটা তোমাদের লিখতে হবে। এই প্রশ্নের মান কিন্তু কম বেশি কত শব্দে লিখতে হবে? পাঁচ নম্বরের উত্তর তোমরা আগেও করেছো, কম বেশি দেড়শো শব্দে। এই প্রশ্নের মান হলো পাঁচ। প্রশ্নের মান পাঁচ। এখানে বিভিন্ন রকম ভাগ থাকতে পারে। প্রশ্নটা আমি দিয়ে দিচ্ছি। চিনিলাম, খাতায় লিখে নাও সবাই, চিনিলাম আপনারে। কবি কিভাবে নিজেকে চিনলেন? একথার তাৎপর্য ব্যাখ্যা করো। একথার তাৎপর্য ব্যাখ্যা করো। আর একটা প্রশ্ন দিচ্ছি, সেটা হলো রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। প্রশ্ন, এই জেগে ওঠার তাৎপর্য কি? এই জেগে ওঠার তাৎপর্য কি? জেগে উঠে কবি কি অভিজ্ঞতা লাভ করলেন? তো প্রিয় ছাত্রছাত্রী, এই প্রশ্নের উত্তর দুটো তোমরা বাড়িতে করে নিয়ে আসবে। আমি পরের দিন প্রত্যেকের খাতা চেক করব। তো আজকের পাঠ এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। ধন্যবাদ।